হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম সামনে ঈদকে সামনে রেখে একদম নতুন কিছু ধামাকা অফারের কালেকশন। একদম গর্জিয়াস গর্জিয়াস নেটের নতুন ডিজাইন চলে আসছে, যেগুলো আপনারা একদম খুবই অল্প প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। এগুলো একদম জামা ওড়না সেট পাবেন আমাদের কাছে, ঠিক আছে? কালার রয়েছে মোট 20-25টা কালার রয়েছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই যে এগুলো হচ্ছে জামা ওড়না একদম সেট।
বুঝতে পারবেন। সেট
এটা হচ্ছে জাম কালার থাকছে। আমি রেটটাও বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। যে কয়টা কালার আছে অবশ্যই পছন্দ হবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং আছে, একদম ম্যাচিং আপনারা জামা ওড়না পেয়ে যাবেন।
এটা ওড়নাটা দিও তো পেঁয়াজ কালার, এই যে এই কালারটা দেখেন আপু, খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে একদম জামা ওড়না সেট।
এগুলো কি দাম সেম থাকবে না আলাদা আলাদা?
জি, এগুলো সব সেম প্রাইসে আজকে দিয়ে দেবো আপু।
সবগুলো দাম সেম থাকবে।
জি,
আচ্ছা, খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এখানে কি দু একটা নিচে পড়ে গেল নাকি, তুলে নাও।
যেই নিবেন খুবই খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমি এক পাশ থেকে দেখাই দিই, হ্যাঁ
দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে।
আমি কালারগুলো দেখাই দিই।
যার যেটা ভালো লাগবে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটারই ওড়না সেট আছে, হ্যাঁ আপু, প্রত্যেকটারই যে জামা ওড়না সেট, ফলস সালোয়ারের কাপড়ও আছে।
একদম সেট করেও আপনারা এরকম করে নিতে পারবেন।
জি, এই যে কালারগুলো দেখেন,
এই যে এইটা দেখেন সবুজ কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দাম এগুলো খুবই কম থাকবে, ওই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে এটা জামা ওড়না সেট, ওড়নাটার কিন্তু দুই পাশে পার করার, ওড়নার বহর থাকবে ফুল 2.5 হাত বহর, হ্যাঁ একদম জামা ওড়না সেট।
এটা থাকছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। 2.5 হাত বহর। আচ্ছা, সেট করা একদম জামা ওড়না সেট পেয়ে যাবেন।
জি, তাই কেউ মিস করবেন না ভিডিওটা।
এগুলো গজ কত করে আজকে থাকবে?
আজকের এই অফার প্রাইজে থাকবে নতুন বছরের মাত্র 250 টাকা গজে।
250 টাকা পার গজে থাকছে।
250 টাকা গজে আপনি এত ওড়নার গজ থাকবে আপনি 150
এবং ওড়নার গজ, আচ্ছা ওড়না থাকবে 150 এবং এগুলো থাকবে 250 টাকা পার গজ। এটা কি ফিক্সড প্রাইস একদম?
ফিক্সড প্রাইস। জি, আর ফলসের ভালো এক নাম্বার সিল্কেরটাই যে, এগুলো সিল্কের কাপড় থাকবে হচ্ছে 80 টাকা গজ, হ্যাঁ একদম সেট আছে।
আচ্ছা, 80 টাকা গজ। ফলসটা
জি, যেটাই নিবেন খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইতে হবে। একটা ফুল 3 পিস সেট আপনার পড়বে হচ্ছে 1350 টাকা। একটা ফুল সেট পড়বে 1350 টাকা।
ফুল সেট পড়বে 1350 টাকায়,
জামা, ফলস, পায়জামা, ওড়না। জামাতে থাকবে 2.5 গজ, ওড়নাতে থাকবে 2.5 গজ, ফলস আর সালোয়ার মিলে থাকবে হচ্ছে 5 গজ। হ্যাঁ, সিল্কেরটা যে কোনো লোকেরই হবে, যত হেলদি মোটা লম্বা মানুষই হোক না কেন সবারই হয়ে যাবে।
5 গজ নিতে পারবেন।
তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এখানে অনেকটা ডিজাইন আছে, হয়তো কালার সেম থাকছে কিন্তু ডিজাইনগুলো কিন্তু লক্ষ্য করবেন আপনারা ভিডিওতে, এক একটা ডিজাইন এক এক রকম, কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এক এক রকম।
এই যে এই ডিজাইনটার কালার আছে 4টা, পেঁয়াজ কালার, এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে দেখেন খুবই সুন্দর।
এইটা দেখেন কত সুন্দর ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর।
ওড়নাটা দেখাই দেন একদম সেট।
দ্রুত অর্ডার করতে পারবেন।
এই যেটা থাকবে হচ্ছে আপনার সি গ্রিন কালার।
এই যে এটা দেখেন কালারটা কত সুন্দর, আনকমন একটা কালার,
একটা ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা দিয়ে, একদম জামা পায়জামা ফলস ওড়না, হ্যাঁ ম্যাচিং।
মানে ম্যাচিং একদম সেট আপনারা নিতে পারবেন এখান থেকে অনলি 1350 টাকায়।
যারাই নিবেন শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন।
অর্ডারটা কনফার্ম করবেন
যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন তারা শুধু আপনি ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
হবে।
এখন কিছু দেখাবো, এই যে এগুলো দেখেন
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না ফলস সবকিছু পেয়ে যাবেন। এখানে কি দামে কম বাড়া হবে?
না আজকের ভিডিওতে এই যে এই কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এখন কিছু দেখাবো, দেখেন কতটা গর্জিয়াস কালেকশন।
সবই 250। আচ্ছা, প্রত্যেকটার সাথে ওড়না, ভাইয়া কিন্তু উপর থেকে ওড়নাটা দিয়ে দিচ্ছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। যে এগুলো দেখেন, এগুলো এত গর্জিয়াস, এগুলো কত থাকবে?
এই যে এখন থাকবে 400 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিব আজকে 250 টাকাতে।
আচ্ছা, এটাও আজকে 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একদমই সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা, 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস এবং এগুলো কিন্তু একদমই ভালো মানের কালেকশন। এই কারণে এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন, আবার দ্রুত পাঠিয়ে দেন। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার,
এই যেটা থাকছে ইয়েলো কালার। আমি আবারও বলে দিচ্ছি, জামার গজ থাকবে হচ্ছে আপনার 250, ওড়নার গজ থাকবে 150, আর ফলসের ভালো এক নাম্বারটা 80 টাকা গজ।
অল ওভার কাজ করা, 250।
তাই দেরি না করে খুবই দ্রুত অর্ডার করে ফেলুন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে, আর এছাড়াও আমাদের দোকানে আরো অনেক কালেকশন আসছে, এগুলো আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।